Time.
When the time will come, it will never ever late.
When the time comes, it will never ever leave.
প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে, যখন সময়টা চলে আসবে এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও।
প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে, সময়টা চলে আসবে, তো আগেও হবে, পরেও
তাহলে বোঝা গেল মৃত্যু অনিবার্য, কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না।
মৃত্যু অনিবার্য। কখন আসবে এটা আমরা কেউ জানি না।
এখন কথা হচ্ছে, এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে, এই মৃত্যুর পরে একটা জগৎ আছে, জগৎটাকে বলা হয় পরকালের জগৎ।
এখন কথা হচ্ছে, এই যে মৃত্যু আমাদের সবাইকে করতেই হবে। এই মৃত্যুর পরে একটা জগৎ আছে, জগৎটাকে বলা হয় পরকালের জগৎ।
তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয়।
মারা যায় তাই কবরস্থ করা হয়।
কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বারজাখ।
কবরস্থ যখন করা হয় তখন তার জীবনটা শুরু হয় হায়াতে বারজাখ।
এটাকে বলা হয় কি?
এটাকে বলা হয় কি?
হায়াতে বারজাখ। তবে মানুষ যখনই মারা যায়, এখনই আমি মারা গেলাম, এখনই আমার বাবা মারা গেল, আপনার বাবা মারা গেল, মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু এটা বন্ধ হয়ে যায়, তার চোখ আর দেখতে পায় না, তার পা আর চলতে পারে না, তার হাত আর কোনো কাজ করতে পারে না,
হায়াতে মানুষ যখনই মারা যায়, এখনই আমি মারা গেলাম, আমার বাবা মারা গেল, আপনারা মারা গেল, মাথা রাখবেন, মানুষ সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু বন্ধ হয়ে যায়, চোখ আর দেখতে পায় না, তার পা চলতে পারে না, তার হাত আর করতে পারে না, পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না, এটা কোনো শক্তি থাকে না, এটার কোনো পাওয়ার থাকে না।
পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না, এটা কোনো শক্তি থাকে না, এটার কোনো পাওয়ার থাকে না। Exactly to the same way মানুষের শ্রবণ শক্তিও লোপ পায়, শ্রবণ শক্তি থাকে না।
Exactly the same way মানুষের শক্তিও লোপ পায়, শ্রবণ শক্তি থাকে না।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর।
আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন, আর নবী হে আপনি কবরস্থ মানুষদেরকে শোনাতে পারবেন না।
আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন। আর নবী হে, আপনি মানুষদেরকে শোনাতে পারবেন না।
তার মানে বোঝা গেল মানুষ মৃত্যুর পরে শুনতে পায়।
মানে বোঝা গেল মানুষ শুনতে পায়।
অপর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, মৃত মানুষ শুনতে পায় না, মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না, তাকে মানুষ যত কথাই বলুক না কেন সে কিছু শুনতে পায় না।
অপরাধ আল্লাহ ইন্নাকা লা তুসমিউল মাউতা, শুনতে পায় না, মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না, তাকে কথাই বলুক না কেন শুনতে পায় না।
তবে আমি আগে একটা কথা বলেছিলাম, আমরা যখন মারা যাব আমাদের মৃত্যুর পরে আর একটা জগৎ হবে, এবং যখন কিয়ামতের যেই সাউন্ডটা আছে, the day of Qari'ah, the day of resurrection, the day of accountability, কিয়ামতের দিন যখন ইসরাফিল তার শিঙ্গায় ফু দিবে, আমরা যখন আবার উঠে দাঁড়াবো, এটা হচ্ছে আমাদের জন্য একটা বিশাল বড় জগৎ, লম্বা জগৎ, যে জগতের কোনো শেষ নাই।
আমি আগে একটা কথা বলেছিলাম, মারা যাব, আমাদের মৃত্যুর পরে আর একটা জগৎ হবে, কিয়ামতের যেই সাউন্ডটা আছে, কিয়ামতের দিন যখন ইসরাফিল তার সিংহায় ফু দিবে, আমরা যখন আবার উঠে দাঁড়াবো, এটা হচ্ছে আমাদের বিশাল বড় জগৎ, লম্বা জগৎ, এই জগতের কোনো শেষ নাই।
আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে রাখা হচ্ছে কবরস্থানে।
আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে রাখা হচ্ছে কবরস্থান।
এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর আগ মুহূর্ত, এই যে জীবনটা আমরা পার করব, এটাকে বলা হয় হায়াতে বারজাখ।
এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং পরে আবার হয়ে আল্লাহর সামনে আগ মুহূর্ত, এই যে জীবনটা আমরা পার করবো, এটাকে বলা হয় হায়াতে বারজাখ।
বারজাখ মানে হচ্ছে বাধা, অন্তরায়।
বারজাখ হচ্ছে বাধা, অন্তরায়।
এটা এই জীবনে যখন মানুষ কবরে থাকে, হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যায় এবং সে যদি তার পূর্ব পরিচিত হয়, যখন সে তাকে সালাম পেশ করে, তার সালামের জবাব সে কবর থেকে দেয়।
এটা এই জীবনে কবরে থাকে, হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যায় এবং সে যদি তার পরিচিত হয়, সালাম পেশ করে, তার সালামের জবাব কবর থেকে।
সুবহানাল্লাহ পড়েন।
আপনার আব্বা মারা গিয়েছে, কবরস্থ, আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন, বললেন আব্বা জান আসসালামু আলাইকুম।
আপনার আব্বা মারা গিয়েছে, কবরস্থ, বাবার সামনে যাচ্ছেন, বললেন আব্বা জান আসসালামু আলাইকুম।
আপনার আব্বা সে সালামটা শুনতেও পায় এবং জবাবও দেয়।
আপনার আব্বা সালাম শুনতেও পায় এবং জবাব দেয়।
সুবহানাল্লাহ পড়ায়। আর এক হাদিসে এসেছে, যখন কোনো মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুর্দা তার পরিচিত মানুষ হয়, পূর্ব পরিচিত হয়, যখন সে তাকে সালাম পেশ করে, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তার রুহুটাকে কবরে ফিরিয়ে দেয়, ফলে সে শুনতে পায় এবং শুনে সে সালামের জবাবও দান করে।
আর এক হাদিসে এসেছে, কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুর্দা তার পরিচিত মানুষ হয়, পরিচিত হয়, তাকে সালাম পেশ করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার রূহটাকে কবরে ফিরিয়ে দেয়, ফলে সে শুনতে পায় সালামের জবাব করেন।
সুবহানাল্লাহ পড়েন। এ হাদিসের ব্যাখ্যায় এসেছে আল্লাহ তাআলা হচ্ছেন কাদেরে মতলক, সর্বশক্তিমান, তিনি যা চায় তাই করতে পারে, যা চান তাই করেন।
এই হাদিসের ব্যাখ্যায় এসেছে আল্লাহ তাআলা হচ্ছেন কাদেরে মুতলাক, সর্বশক্তিমান, যা চান তাই করতে পারে, যা চান তাই করেন।
তিনি কে?
তিনি কে?
যেমন আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যেমন আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি পুরো পৃথিবীর মালিক, যার হাতে পুরো পৃথিবীর রাজত্ব।
সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি পুরো পৃথিবীর মালিক, যার হাতে পুরো পৃথিবীর রাজত্ব।
And he is capable to do anything in the world.
He is capable to do anything in the world.
তিনি যা চায় তা করতে পারেন।
যা চায় তা করতে পারেন।
যেহেতু আল্লাহ তাআলা মানুষকে জীবন্ত অবস্থায় শোনার শক্তি দিয়েছিলেন, মৃত্যুর পরে তার রুহুকে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তি দেওয়ার যে শক্তি, এটা আল্লাহর আছে না নাই?
যেহেতু আল্লাহ তাআলা মানুষকে অবস্থায় সোনার শক্তি দিয়েছিলেন, মৃত্যুর পরে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তি দেওয়ার যে শক্তি, এটা আল্লাহর আছে।
তবে হাদিসে এসেছে, মৃত মানুষের কবর যখন কেউ জিয়ারত করতে যায়,
তবে মৃত মানুষের কবর যায়,
আল্লাহ মৃত ব্যক্তির কবরে রহমত নাজিল করে।
আল্লাহ কবরে রহমত নাযিল করে।
সুবহানাল্লাহ পড়েন। যত বেশি পারেন কবর জিয়ারত করবেন, নিজের মৃত্যুর কথা স্মরণ হবে।
যত বেশি পারে কবর জিয়ারত করবে, কথা স্মরণ হবে।
পাশাপাশি আপনি যার জন্য জিয়ারত করছেন তার কবরে আল্লাহ তাআলা সাকিনা, তার কবরে আল্লাহ তাআলা রহমত নাজিল করবে, রহমত বর্ষণ করবে।
যার জন্য জিয়ারত করছেন সাকিনা, তার রহমত রহমত।
সুবহানাল্লাহ পড়েন। এর কারণটা হচ্ছে আমরা যখন কারো কবর জিয়ারত করতে যাই, আমাদের মেইন পারপাস থাকে যে আমরা তার মাগফিরাত কামনা করি, আমরা তার জন্য দোয়া করি যে আল্লাহ তুমি তাকে আযাব থেকে বাঁচাও, তার গুনাহকে মাফ করে দাও, তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও।
আমরা যখন কারো কবর করতে যাই, আমাদের থাকে যে আমরা তার মাগফিরাত কামনা করি, আমরা তার দোয়া করি, তাকে আযাব থেকে বাঁচাও, তার গুনাহকে মাফ করে দাও, তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও।
তাহলে বোঝা গেল মৃত্যুর পরে যখন মানুষ কবরে রাখা হয়, যদি আত্মীয় স্বজন বেশি বেশি কবরে আসে, তার কবরে একটা রহমত বর্ষণ আছে না নাই?
কবরে রাখা হয়, কবরে আসে
আমরা বেশি বেশি কবর জিয়ারত করবো, সকলে বলেন ইনশাআল্লাহ।
বেশি বেশি ইনশাআল্লাহ।
তাহলে বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না, দেখতেও পায় না, বাট হায়াত বারজাখের যে জীবনটা, এই জীবন যখন সে কবরে থাকে, যখন তার পূর্ব পরিচিত কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যায়, তাকে সালাম পেশ করে, তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার রুহটাকে আবারও কবরে ফিরিয়ে দেয় তার বডির ভেতরে।
বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না, দেখতেও পায় না। হায়াত বারজাখের যে জীবনটা, এই জীবন যখন কবরে থাকে, যখন তার পূর্ব পরিচিত কবরের পাশ দিয়ে হেঁটে যায়, সালাম পেশ করে, তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার রূহটাকে আবারও কবরে ফিরিয়ে দেয় তার বডির ভিতরে।
ফলে সে সালাম শুনতেও পায়, আবার জবাবও দান করে।
ফলে সে সালাম শুনতেও পায়, আবার জবাব দান করে।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে সারাংশ বোঝা গেল মানুষ মূলত মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু লোপ পায়, পুরো বডির শক্তি একদম।
বোঝা গেল মানুষ সঙ্গে তার সমস্ত লোপ পায়, বডির শক্তি একদম।